ভাই আমি এত সুন্দর সুন্দর ভিডিও দেই কিন্তু তোমরা ভিডিও দেখো না, আর না দেখলে ভাই বাড়ায় যাও, কারণ আজকের গেম পেলে ভাই এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে যে গেম প্লেটা দেখার পরে তোমরা ভাই কি বলবো তোমাদের মাথা ঘুরে যেতে পারে। তো যারা ভয় পাও আমার গেম প্লে দেখে তারা বাড়িয়ে যেতে পারো, কেননা ভাই তোমরা জানো যে আমি কি গেম প্লে দেই। আর স্টার্ট দিয়ে দিছি বিআর এ জ্ঞান মাস কি কই হিরোকে। তো ফাইনাল আমরা চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ সব বট মট আছে, এগুলো কিন্তু সব বট, আমার সাথে কিন্তু টক্কর দেওয়ার মতন একটা ম্যান নেই। তো আমরা কিন্তু ফাইনালি কিন্তু হাই স্কুলে নামিয়েছি, এতকাল নামিয়েছি পিকেতে, আর এখন নামতেছি হাই স্কুলে, বুঝতে পারতেছো কি করতে। তো যাই হোক এখানে যেহেতু নামছি আর ফার্স্টে যা করতে হবে আমাদেরকে কিল করতে হবে, আর কিল করার জন্য এই একটা সান্দু নামেছে, দাঁড়াও এর আগে মোমবাতি জ্বালাই, এই তো দাঁড়াও এর মোমবাতি হাতে ধরা দেবো। কি রে ভাই কি ম্যানটা তো সেই দৌড় পাচ্ছে, আর ফোনটাও ভাই কি বলবো ল্যাগ দিচ্ছে। আমি গেম প্লে করি তখনই এনিমি আমার যখন সুমকে পড়ে ভাই তখনই ফোনটা মানে এত ল্যাগ দেয় যে কি আর বলবো। দেখো ম্যানটা মারার চেষ্টা করতেছি কিন্তু দুইটি ম্যান ধরছি, এবার এই সাইডে রয়েছি, দাঁড়াও আগে ভাগে ভাগার পরে তারপর চান্দুরে মারবো, কিন্তু ভাই মারার আগে তো ঘোরা লাগবে, ঘুরে ঘুরে মারবো যদি আমাকে না মারতে পারে। তো এই সাইড দিয়ে যাবো আর ওই সাইড দিয়ে যাওয়ার পরে টিপস অ্যান্ড টিপস দিয়ে মারবো। তো এখান থেকে এই তো পারে যে এই তো কিল চুরি করছি, এবার ভাগেই এই দাঁড়াও এই ম্যানটারে মারা লাগবে, ম্যানটা বেশি লাভ আছে কিন্তু গান নাই ভাই, এই তো গান পেয়ে গেছি। আর এবার বাড়াবে এবার মারবো, দাঁড়াও বাড়াও। এই তো ভাই ওখানে যদি ম্যানটা যদি না মারতে পারতাম তাহলে কিন্তু ম্যানটা আমার লবিত পাঠা দিত। ভাই আমার হিল দেখছিল, হিল কিন্তু কোণে চলে গেছিল, কিন্তু ভাই এখানে হোল্ড করা লাগবে, হোল্ড করার পর মেডি করা লাগবে, আর মেডি করার পর তারপরে হচ্ছে আমাকে যা করতে হবে এখান থেকে হচ্ছে ম্যান খুঁজে বাই করতে হবে, এন্ড খুঁজে বাই করার পর তারপর ম্যান মারবো। কিন্তু ম্যানগুলো আছে কই, সামনে ফাইট হচ্ছে, দাঁড়াও সামনে তো দেখছি, এই সাইড দিয়ে ঘুরে যাবো, ম্যানটা যদি টেরও না পাই পিছন থেকে মারি দেবো। কই এই তো কিরে ভাই এমন নাই শর্ট গানের, দাঁড়াও এই তো ওয়ান টাইপ ভাই, মানে এই পিকেতে যেগুলো ম্যান আছে সব বট। নাসারা ভাই তোমরাই বলো, পিকেতে কিন্তু একটা ম্যানও কিন্তু ওকে মারতে পারতেছে না, সব কিন্তু আসলে ভিডিও কি কই সব কিন্তু আসলে লবিতে পাঠিয়ে দিচ্ছি। তো একটা ম্যানও মারতে কি রে ওই সাইড থেকে মারি কি আবার, দাঁড়াও ওই সান্দু মারি তো এই তো মারছি ভাই, মানে কি বলবো আমার এই গানের মানে তেমন একটা ড্যামেজ দিতে চায় না, আমার তেমন একটা গান স্কিনও নাই। তো এখান থেকে টোকেন আর মাত্র 4 কিল করছে, আর 4 কিল করলে হবে না, পিকেতে যেহেতু নাবি 4 ম্যান মারতে হবে। আর ম্যান এখন খুঁজে খুঁজে বাইর করবো। আর এখান থেকে একটা ম্যান দেখলাম মনে হলো, ম্যানটা গেল কই ভাই, এখানে মনে হলো ম্যান দেখলাম কিন্তু ম্যানটা কই গেল, দাঁড়াও ম্যান নাই, এই তো দেখছো আমি বললাম না ম্যান আছে, ওই সাইডে রয়েছে ক্যাম্প করেছিল, দাঁড়াও। আর আমার কাছে তো গানের তেমন একটা এমন অল্প এমন আছে, এই এমনকি মারতে পারবো, এই তো যাই কি ভাই, এই গান দিয়ে কিন্তু আমি ফাইনালি কিন্তু মারা দিচ্ছি। আমার কাছে কিন্তু আর একটা এমন নাই, এই গানের একটা মধ্যে কিন্তু এখান থেকে এমন নিতে পারি নাকি ভাই, এখানেও এমন নাই ভাই, কি হইলো একটা এমন পাচ্ছি না। কিন্তু ভাই আজ যেহেতু পিকেতে নামছি মাত্র 5টা কিল করছি, আর পিকেতে নামে তো অনেকগুলা কিল করতে হবে, কারণ তোমরা জানো আমার গেম পেলে কিন্তু অনেকগুলা কিল করি আমি, আর থেকে থেকে মরি। এই তো সামনে একটা ম্যান, দাঁড়াও কি টিম আপ করবি নাকি, টিম আপ করবি না মার, এ না টিম আপ করবি না ভাই, আমি বলছি টিম আপ করবি, কিন্তু হাতুড়ি গান দিয়ে মারতেছি, দাঁড়াও মারার সাথে ভাই করে দিচ্ছি ভাই, আমাকে মারবি ভাই এইসব বট এনিমি।
ভাই মানে ওখানে আমি গান তুলছিলাম, এমনকি ওয়ালও ফেলাইতে চাইছিলাম, কিন্তু ভাই ওয়াল পড়ে নাই। মানে কি বলবো, গেম আমার সাথে সত্যতাই করছে, মানে গোলাল মানে ফেলাইতে চাইছিলাম কিন্তু পড়ে নাই। ফোনও বেইমান, ফোনও কাজ করতেছিল না। তো ভাই ওইটাও একটা ম্যান নামতেছে, দাঁড়াও ওই ম্যানটারে মারবো। কিন্তু ভাই আমি কি গান পাবো, হাতে কি গান পাবো? তো দেখি আসলে যদি গান পাই তাহলে ম্যানটা মারবো। তো যাও ভাই, ম্যানটা কই গেল, ছাদে নামলো না কই গেল, হারা ফেলাইলাম। ধরো এখান থেকে আগে দেখি ঘরে ঢুকছে নাকি। ভাই আমার কাছে তেমন একটা গানও নেই, শুধু উজি আছে। তো গান নেওয়া লাগবে, যে সামনে একটা গান আছে, গানটা নিয়ে আসি। ওই গানটা নিয়ে আসার পর তারপর হচ্ছে ম্যান মারবো। আর ভাই পিকেতে ভাই অনেকবার, এই একবার তো মরছি, আর মরা যাবে না। যে কটা ম্যান আছে সব খাবো। এই যে সামনে একটা ম্যান, বট মট যত ম্যান আছে আমার সঙ্গে আসে, যে বট একটা ম্যান, ওই হাতুড়ি প্লেয়ার আবার আইছে। দাঁড়াও হাতুড়ি প্লেয়ার মারি লিখ ডোনের বট এনিমি ধরু। মানে ভাই বিষয়টা হচ্ছে কি, আমি খেলবো না বুঝছো, মানে গেম থেকে বাইরে যাবো, অনেক রাত হয়ে গেছে, ভালো থাকবে সবাই, এই জন্য ভাই মরে গেলাম। কিছু মনে করেন না ভাই, আমি তো ভালো খেলি জানেনই।